আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক সিডি ৮০টির কার্বোটার পরিবর্তন। আমি কার্বোটারটি আনবক্স করে নিই। একটি কার্বোটারের সঙ্গে যা যা থাকে অবশ্যই খেয়াল করুন। যেহেতু এই বাইকটির বয়স অনেক হয়েছে, আমি কার্বোটারটি এই জন্য পরিবর্তন করে দিলাম যাতে সঠিক মাইলেজ, টপ স্পিড ভালো পাওয়া যায়। এটা আমি নতুন কার্বোটার মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। আমি কার্বোটারটি অবশ্যই খুলে দেখাবো যে কার্বোটারের সঙ্গে অবশ্যই পিস্টনটি থাকবে। আমি যে সকল জিনিস কার্বোটারের সঙ্গে থাকে আমি অবশ্যই আপনাদেরকে চেক করে দেখাই। আর বাইক থেকে এই টিটা খুলে নিয়ে আমি এটাতে ফিটিং দিব। আমি টে লাগানোর পাশাপাশি এটাতে সিলটি অবশ্যই পরিবর্তন করে দিবেন। যদি সিল পরিবর্তন না করা হয় তাহলে এটাতে তেল ঘামবে, হয়তো বাইকটির সমস্যা হয় স্টার্টিংয়ের, এই কারণে সিলটি পরিবর্তন করে দেবেন। আমি সিল পরিবর্তনের পাশাপাশি আমি কার্বোটারটি সেটিং দিয়ে নেই। আমি কার্বোটারটি সেটিংয়ের জন্য যে সকল কাজ করতে হয় আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি পিস্টনটি পরিবর্তন করে দিলাম। এটাকে কার্বোটার পিস্টন বলে, অনেকে ভ্যাকুম বলে থাকে। আমি এটা পরিবর্তন করে দিলাম। এর কারণে আপনি সঠিক মাইলেজ, টপ স্পিডটি ভালো পাবেন। কেননা সিডি ৮০ বাইক 65 থেকে 70 প্লাস যায় তেল। মাইলেজটি সঠিক পাওয়ার জন্য আমি এই কার্বোটারটি পরিবর্তন করলাম। যেহেতু এটা কার্বোটারের দীর্ঘদিন, এটার অনেক বয়স হয়ে গেছে, আমি এই কারণে কার্বোটারটি পরিবর্তন করে দিলাম। আমি যে সকল কাজের মাধ্যমে এই বাইকটির সমাধান দেই অবশ্যই খেয়াল করলেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক।